আপনারা দেখছেন 24 ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। দিল্লির উদ্দেশ্যে রওনা দিতে কলকাতা বিমানবন্দরে পৌঁছালেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। কলকাতা বিমানবন্দরে তিনি শেখ শাহজাহান এখনও গ্রেপ্তার না হওয়ার প্রসঙ্গে বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন বলবে সেদিনই ধরবে, তার আগে ধরা পড়বে না, দিদির মানা আছে শাহজাহানকে ধরা। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
বলছি দাদা, এখনো পর্যন্ত অধরা শেখ শাহজাহান, কাল জামিন নাকচ করে দিয়েছে।
ওই মমতা বন্দ্যোপাধ্যায় যবে বলবে ধরার কথা সেদিন ধরবে, তার আগে তো ধরবে না। দিদির মানা আছে এখন ধরা।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।